আলহামদুলিল্লাহ, আমি আজকে খাদিজার ছোটোখাটো একটা স্বপ্ন পূরণ করতে পারছি, যার কারণে আমার খুব ভালো লাগতেছে যেহেতু আমি খাদিজার স্বপ্ন পূরণ করতে পারছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা স্টিলের আলমারির দোকানে চলে এসেছি। মূলত আমি দীর্ঘ দুই মাস আগে একটা স্টিলের আলমারি বানাইতে দিছিলাম, তো দোকানদার সময় মতো ডেলিভারি দিতে পারে নাই। তো আজকেই উনি হাতের কাজ ধরছে আমার আলমারি বানানোর জন্য। তো এইগুলো আসলে অন্য মানুষের স্টিলের আলমারিগুলো, তো আমি এইগুলো দেখতেছিলাম। তো যাই হোক, ওনার সাথে অনেক তর্ক বিতর্ক করার পর বলতেছে বিশ তারিখে আলমারিটা দেবে। তো বলতেছে তাড়াহুড়ার কোনো দরকার নাই, লাগলে পঁচিশ তারিখ হোক, তাও খুব সুন্দর করে তারপর আমার মানে আলমারিটা বানিয়ে দেওয়ার জন্য। আসলে ওনার কাজ মানে খুব নিখুঁতভাবে নিজের হাতে মনের আলপনা থেকে করে দেয়, খুব ভালো মানের মানে কাজ করতে পারে, যার কারণে এত দেরি করতেছে। তারপর ওনার দোকানে দিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা স্টিলের আলমারি কমপ্লিট করে রাখছে, এটাও খুব ভালো। যদিও আমারটা মানে অনেক এর থেকে আরও ওয়েট অনেক বেশি দিচ্ছি। তো আমারটাও স্টিলের আলমারি আলহামদুলিল্লাহ কয়েকদিনের ভিতরে আমার বাড়ি চলে যাব। তো দেখতে পাচ্ছেন কত একদম সুন্দর একদম পোক্ত একটা আলমারি, খুব ভালো লাগতেছে দেখে। আর যেহেতু স্টিলের আলমারিটা দেওয়া হয়নি, গা বানাইতে পারেনি এখন তৈরিও, তো ওইখানে আমি আর আমার ভাবি এক ফার্নিচারের দোকানে চলে এসেছি। বললাম না খাদিজার স্বপ্ন পূরণ করার জন্য। তো এখানে প্রথম দোকানে এসে আলহামদুলিল্লাহ আমার একটা ড্রেসিং টেবিল পছন্দ হয়ে গেছিলো কাঠ কালারের। তো কালোগুলোও দেখতেছিলাম, আসলে কালোগুলো আমার থেকে ভালো লাগতেছিল না, যদি একটু ডিজাইন বেশি। তো আসলে এই ডিজাইনে ময়লা গিয়ে তারপরে সাদা সাদা হয়ে থাকে, যার কারণে একদম আমি সিম্পলের ভিতরে একটা ড্রেসিং টেবিল পছন্দ করছি। আর এখান দিয়ে আমি আবার ভিডিও করতেছিলাম, মানে আমার খুব ভালো লাগতেছিল। এই দোকানের ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, খাট, সুকেস সব কিছু পাওয়া যায় মালয়েশিয়ান কাঠের। একদম এত কম দামে, মানে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায়, আসলে আমার কখনো ধারণা ছিল না। সেগুন কাঠের যদি একটা ফার্নিচার কিনা হয় ফালাসালা দশ বছর ব্যবহার করি আমরা, তো আবার এই মালয়েশিয়ান কাঠেরও একটা যদি আলমারি, ওয়ার্ডরোব, সুকেস যাই হোক না কেন, কম প্রাইজের ভিতরে দশ বছর কেন পাঁচ বছর ব্যবহার করতে পারলে আলহামদুলিল্লাহ। তো আমার এই ড্রেসিং টেবিলটা খুব পছন্দ হয়ে গেছিলো। এখান দিয়ে ভাবি আর আমি দুজনে মিলে মানে ড্রয়ার খুলে দেখতেছিলাম কোনো সমস্যা ছিল কি না, কিন্তু না, প্রথম দোকানে এসে যেটা পছন্দ করছি ওইটা খুব পারফেক্ট ছিল, তো এটাই পছন্দ করছি। তো এখান দিয়ে আবারও মেমো লেখানো হইতেছে, যেহেতু নাকি বাড়িতে নিয়ে যাব আমরা, কত টাকার ভিতরে কিনলাম সেই মেমোটা লেখাইতেছিল।
তো দেখতে পাচ্ছেন আমার ড্রেসিং টেবিলটা আসলে কেমন হয়েছে, বাদ বাকিটা পরবর্তীতে দেখাবো, অবশ্যই আপনারা জানাবেন কেমন হলো আমার ড্রেসিং টেবিলের ডিজাইনটা। আর এইখান দিয়ে প্লাস্টিকের ওয়ার্ড্রোব, মালয়েশিয়ান কাঠের ওয়ার্ড্রোব, খাট, শোকেস সব কিছু এখানে পাওয়া যায় কম বেশি। তো আমি আবার হাইটা হাইটা দেখতেছিলাম, তো দেখতে পাচ্তেছেন আমি যতটুকু পারছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য ততটুকুই দিলাম। আর যেহেতু ওয়ার্ড্রোব মানে ড্রেসিং টেবিলটা আস্তে আস্তে রাত্রের এগারোটা বেজে গেছিলো, খাদিজার বাবা আসলে আর কি জানতোই না যে আজকে আমি একটা ড্রেসিং টেবিল কিনবো। তো কাজে থেকে এসে তো সারপ্রাইজ, তো আমার বড় ভাসুর, খাদিজার বাবা আর দুই তিনজন মিলে রাস্তা থেকে নিয়ে আসছিল ভ্যান গাড়ি থেকে। তো খাদিজার বাবা মুসকে মুসকে হাসতেছিল, কারণ ওনার থেকে খুব ভালো লাগতেছিল, কারণ আমি যেহেতু কষ্টের টাকা তিলে তিলে করে গড়ে জমে তারপর আমি একটা ড্রেসিং টেবিল কিনছি। তো এরকম করে জমায় যদি ঘরে একটা জিনিস করা যায় তো ঘরের যে কোনো স্বামীর আসলে মনটা খুব খুশি লাগে যে ওনাদের কোনো কষ্টই হয় না আর কি টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে কিনে আনার জন্য। তো মেয়েরা তিলে তিলে করে টাকা জমিয়ে তারপরে সংসারের জন্য অনেক কিছুই করি আমরা। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।